এই স্কুলকে নিয়ে আমাদের অনেক চিন্তা ভাবনা, যেহেতু আমাদেরটা হাই স্কুল অ্যাটাচ স্কুল, মানে আমাদের প্রাইমারি সেকশনটা হওয়ার পর দিনের বেলায় মর্নিং আমাদের প্রাইমারিটা হয়, তারপর হাই স্কুলের ক্লাস শুরু হয়। তার জন্য আমাদের একটু শ্রেণীকক্ষের অপ্রতুলতা থাকে। তাই আমাদের নিজস্ব বাসভবন যাতে আমরা করতে পারি, সেটা 2019 সালে আমাদের এই ভবনটা করা হয়। তারপর বিভিন্ন রকম ইউটিলিটিজ ইনস্টলেশনের মাধ্যমে গত বছর থেকে আমরা দুটো ক্লাস এখানে শিফট করেছি এবং এখানে সেই ক্লাসগুলো হচ্ছে। এবার আমাদের চিন্তা ভাবনাটা যাতে এইখানে সমস্ত ক্লাসটাই, শ্রেণীগুলো আমরা এখানে শিফট করতে পারি।
10ই ডিসেম্বর মানবাধিকার দিবসে কল্যাণী পান্নালাল ইনস্টিটিউট প্রাইমারি স্কুলে ছাত্রছাত্রীদের মধ্যে পুষ্টি বিষয়ে সচেতনতা করার লক্ষ্যে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে ছাত্রছাত্রীদের মধ্যে হেলথ স্ক্রিনিংও করা হয়েছিল। পুষ্টি বিষয় নিয়ে একটি অঙ্কন প্রতিযোগিতারও আয়োজন করা হয়। এছাড়াও ছিল পুষ্টি বিষয়ে একটি আলোচনা চক্র। অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ, স্বনামধন্য চিকিৎসক, পুষ্টি বিশেষজ্ঞ, স্থানীয় কাউন্সিলর এবং শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবক অভিভাবিকা এবং ছাত্রছাত্রীরা। কলকাতার আস্থা লায়ন্স ক্লাবের পক্ষ থেকে একটি ওয়াটার কুলার দেওয়া হয় স্কুলের ছাত্রছাত্রীদের জন্য। এছাড়াও সম্পসম ফাউন্ডেশনের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের হেলথ স্ক্রিনিং এর মাধ্যমে স্বাস্থ্য পর্যবেক্ষণ ও খাদ্যাভ্যাস বিশ্লেষণ করা হয়েছিল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ কৌস্তভ চক্রবর্তী, বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক ডক্টর অরবিন্দ মিত্র, অধ্যাপক দীপক কুমার ঘোষ, চিকিৎসক অঙ্কিতা ঘোষ, নৈহাটি কলেজের প্রিন্সিপাল উত্তম কুমার ঘোষ, বিশিষ্ট সমাজসেবী আকুল দাস এবং স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ বিভিন্ন বিশিষ্টজনেরা। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ওই স্কুলেরই সহ প্রধান শিক্ষক নবীন ঘোষ।
আজ হচ্ছে গিয়ে আমার হিউম্যান রাইটস ডে, অর্থাৎ মানবাধিকার দিবস। এই দিবসটিকে উদযাপন করার জন্য আমরা সিম্পোসিয়ামের পক্ষ থেকে কল্যাণীর পান্নালাল প্রাথমিক বিদ্যালয়ে এসছি এবং আজকে আমাদের মূল লক্ষ্য হলো শিশুদের মধ্যে পুষ্টির সম্বন্ধে অ্যাওয়ারনেস করা, পুষ্টি সচেতনতার বিষয়ে তাদেরকে অবহিত করা এবং এই জন্য আমরা কয়েকটি পদক্ষেপ নিয়েছি। যেমন বাচ্চাদের নিয়ে আজকে পুষ্টি বিষয়ক অঙ্কন প্রতিযোগিতা আছে। দ্বিতীয়ত, বাচ্চাদের নিয়ে আমরা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মেশিনের মাধ্যমে তাদের পুষ্টির আধিক্যতা কতটা আছে, পুষ্টির অভাব আছে কিনা এবং তার শারীরিক পটুতা কতটা আছে, সক্ষমতা আছে, সেগুলো কিন্তু আমরা নির্ণয় করব। পরিশেষে আমরা সমস্ত যারা গার্জেন আছে বা বাচ্চারা আছে তাদের সঙ্গে আমরা পুষ্টি বিষয়ক আলোচনায় যোগদান করব। এই জন্য যেমন শিক্ষক মণ্ডলীরাও এসছেন, অভিভাবক অভিভাবকরাও আছেন, তেমনি কিছু আমাদের স্থানীয় যারা স্বনামধন্য ডাক্তার তারাও আছেন, এছাড়াও পুষ্টিবিদরাও আছেন। সবার মিলিত প্রচেষ্টায় আজকে আমরা পুষ্টির অধিকার চাই, পুষ্টি নিয়ে যেন আমাদের শারীরিক সক্ষমতা বাড়ে, এই বিষয়কে আমরা উদযাপিত করতে চলেছি।
আমরা আজ পান্নালাল ইনস্টিটিউশন প্রাইমারি স্কুল, এইখানে হেলথ স্ক্রিনিং এবং ড্রয়িং কম্পিটিশন, এই দুটি প্রোগ্রাম নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি সম্পোসিয়াম ফাউন্ডেশনের তরফ থেকে। আমরা প্রথমত হেলথ স্ক্রিনিং যা করা হচ্ছে বডি কম্পোজিশন অ্যানালাইজার মেডিয়ানা I35 এর মাধ্যমে, যার সাহায্যে আমরা কেবলমাত্র বিএমআই সঙ্গে হচ্ছে total body water, body mineral, শরীরে কতটা পরিমাণ টোটাল ফ্যাট রয়েছে, কতটা পরিমাণ প্রোটিন রয়েছে, সব বডি কম্পোজিশন গুলো আলাদাভাবে পাবো এবং বডির কোন পার্টে কিভাবে সঞ্চিত রয়েছে ফ্যাট সেটাও আমরা আলাদাভাবে সেগমেন্ট করতে পারবো। এছাড়া আমরা যেমন বিএমআই থেকে হাইট এবং ওয়েট থেকে যখন আমরা বিএমআই ক্যালকুলেট করি, তখন আমরা কেবলমাত্র জানতে পারি যে ওর নিউট্রিশন স্ট্যাটাস কেমন, কিন্তু এই ক্ষেত্রে আমরা জানতে পারবো যে টোটাল বডি ওয়েট কোন বডি কম্পোজিশন কোন অংশটি কতটা ওজন ক্যারি করছে, কতটা পার্সেন্টেজ প্রোটিন থেকে আসছে, কতটা পার্সেন্ট ফ্যাট থেকে, কতটা পার্সেন্ট হচ্ছে মাসেল থেকে আসছে। এছাড়াও এখান থেকে আমরা বিএমআর এবং কতটা এনার্জি আপনার দরকার সেটাও আমরা এস্টিমেট করে করতে পারছি। একই সঙ্গে আমরা ড্রয়িং কম্পিটিশন রেখেছি। ড্রয়িং কম্পিটিশনের মাধ্যমে বাচ্চাদের মধ্যে ব্যালেন্সড ডায়েট খাওয়ার প্রবণতা বা অ্যাওয়ারনেস করার চেষ্টা করছি আমরা, যেখানে বাচ্চা এই ড্রয়িং কম্পিটিশনের মূল থিম হচ্ছে প্রিয় খাবারের থালা অঙ্কন, যার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে বর্তমান বাচ্চাদের প্রিয় খাবার কি, সেখানে ওদের স্বাস্থ্যকর খাবারের পরিমাণ এবং অস্বাস্থ্যকর খাবারের পরিমাণ কতটা ভাগ করে নিয়েছে।
অনুষ্ঠান পান্নালাল প্রাইমারিতে হচ্ছে বাচ্চাদের একটা হোল বডি চেক আপের ব্যবস্থা, আর তার সাথে ওরা যাতে মানে পরিশুদ্ধ জল, বিশেষ করে তারপরে গরমকালে একটু ঠান্ডা জল খেতে পারে, তার জন্য লায়ন্স ক্লাব কলকাতা থেকে এসেছিলেন আস্থা, তো ওরা এসে একটা কুলার দিয়ে গেছেন এবং আরো একটি সংস্থা তারা এসে বাচ্চাদের হেলথ চেক আপ করছে। বিশেষ একটি মেশিন এনেছেন যাতে টোটাল তাদের শারীরিক কি কন্ডিশন এই সময় সে সবটা তারা চেক আপ করে দিচ্ছেন।
হ্যাঁ, সুস্থ পরিবেশ গঠন করতে গেলে তিনটি জিনিস খুব দরকার, যেটা হচ্ছে স্বাস্থ্য, শিক্ষা আর হচ্ছে আপনার পরিবেশ, মানে সুস্থ পরিবেশ, স্বাস্থ্য, শিক্ষা আর খাদ্য, যেটা তিনটেই আমাদের স্কুলে সঠিকভাবে সম্পূর্ণভাবে প্রতিদিনই হয়। তো এবার স্বাস্থ্য পরীক্ষাটা বেশ আমাদের অ্যাসিস্ট্যান্ট টিচার নবীন বরণ ঘোষ একটা বড় পরিকল্পনা নিয়ে এসেছেন। আমাদের এই প্রয়াসটা খুবই ভালো লাগছে। আর এইটা ক্ষুদ্র প্রয়াস হলেও কিন্তু জিনিসটা খুবই ভালো হয়েছে। আমরা পুরো পরিকল্পনাটাই নবীন স্যার করেছেন। প্রোগ্রামটা খুব শ্রুতিমধুর হয়েছে, ভালো হয়েছে, আমরা আপ্লুত, গর্বিত, খুব ভালো লেগেছে আমাদের প্রোগ্রামটা।
আমরা লায়ন্স ক্লাব অফ কলকাতা আস্থা দিয়ে এসেছি এখানে পান্নালাল প্রাইমারি ইনস্টিটিউশন স্কুলে। এখানে আমরা একটা ওয়াটার কুলার ইনস্টল করেছি উইথ ফিল্টার। তাহলে বাচ্চারা যা আছে ভালো ফিল্টার জল খেতে পারে, ঠান্ডা জল খেতে পারে, একটা প্রপার জল খেলে ওরা স্বাস্থ্য ঠিক থাকবে। তাহলে আমরা এই স্কুলেও চাই কি অনেক যে প্রাইমারি বাচ্চারা আছে ভালো করে শিক্ষক করে, আর প্লাস জল যা বডি 70% রিকোয়ারমেন্ট আছে ওরা প্রপার ফুলফিল করে আর প্রপার জল খায়। এই জন্যে আমরা লায়ন্স রাস্তা দিয়ে বলছি আমি।
আজকের প্রোগ্রাম সম্পর্কে যেটাই বলা, আমরা পান্নালাল ইনস্টিটিউশন প্রাথমিক বিদ্যালয় সবসময় একটু ইনোভেটিভ ওয়েতে চিন্তা ভাবনা করি। তা আমাদের এটা কিন্তু একটা এক্সামের কারিকুলামের মধ্যেই ছিল, এক্সামের শিডিউলের মধ্যে। আজকে ছিল ড্রয়িং পরীক্ষা। ড্রয়িং পরীক্ষার সাথে সাথেও যাতে আজকে ক্লাস 4-এর বাচ্চাদের শেষ আজকে অন্তিম যে এক্সামটা সেটা ছিল। তা ক্লাস 4 যখন আমাদের ছেড়ে চলে যায়, ক্লাস 5-এ যখন উত্তীর্ণ হয়, তার আগে এই দিনটা ভীষণই কাছে আমাদের কাছে বেদনাদায়ক হয়ে দাঁড়ায়। কারণ এতদিনের আমাদের সঙ্গে জড়িয়ে থাকে, এতদিনের একটা মায়ার সম্পর্ক, তাতে আমাদের সেই মুহূর্তগুলোকে, সেই সম্পর্কটাকে আরো চেরিশ করবার জন্য আমরা একটু অন্যভাবেই ভাবি। এক একবার ভাবি আমরা পিকনিক করবো, যেমন 2 বছর আগে আমরা লেক পার্কে পিকনিক করেছি। তাই এই বছরের ভাবনাটা ছিল যে আমরা এখানে এদের একটা হেলথ ক্যাম্প না কিন্তু হেলথ স্ক্রিনিং করব। হেলথ স্ক্রিনিং মানে হচ্ছে কি আপনার বডি মাস যে ইন্ডেক্সিং এর ব্যাপারটা, সেটা একটা রিপোর্ট কার্ড হিসাবে, যেরকম বাচ্চাদের রিপোর্ট কার্ড হয় একাডেমিক রিপোর্ট কার্ড, সেরকম হেলথ কার্ড হিসাবে হচ্ছে কি বেরিয়ে আসবে। এবং সেটা এই ধরনের যে হেলথ স্ক্রিনিং, এটা কিন্তু আমাদের আউটস্কার্ট এরিয়াতে কিন্তু প্রথম পান্নালাল ইনস্টিটিউশন সেটা এই পথ চলাটা যে মফস্বল এলাকায় কিভাবে স্ক্রিনিং করা যায় সেটা শুরুয়াত করলো। বাচ্চাদের হচ্ছে মধ্যে যাতে এই পুষ্টি সংক্রান্ত এবং হচ্ছে গিয়ে হেলথ সংক্রান্ত কিছু ভাবনা চিন্তা আরো কংক্রিট ভাবে তাদের মধ্যে বাসা বাঁধতে পারে, তার জন্য একটা অন্য ধরনের হচ্ছে কম্পিটিশন রাখা হয়েছে, drawing competition on the theme of হচ্ছে কি হেলথ অ্যান্ড নিউট্রিশন এটা। এবং এই অনুষ্ঠানটিকে হচ্ছে কি সার্বিকভাবে সাফল্যমণ্ডিত করবার জন্য আমি সবসময় আমাদের মাথার উপর যারা থাকেন, যে সমস্ত মান্যবর ব্যক্তিত্বরা থাকেন, যাদের সহযোগিতা এবং সহমর্মিতা সবসময় পেয়ে থাকি, তাদেরকে আমরা ডেকে নিয়েছিলাম। তা আমাদের পান্নালাল ইনস্টিটিউশনের মেন কথা, আমরা একটু অন্যভাবে সবসময় ভাবি, গতানুগতিক ভাবে না, একটা পরীক্ষা নিলাম, একটা একাডেমিক সেশন শেষ হয়ে গেল, আমরা ওইভাবে ভাবতে চাই না। সমস্ত কিছু মেমোরেবল রাখবার জন্য তার জন্য একটা ফুটপ্রিন্ট তৈরি করা থাকে। সব থেকে ধন্যবাদ জানাই আমাদের সমস্ত কলিগদেরকে, যারা এই এত সুন্দর প্রোগ্রামটাকে অর্গানাইজ করবার জন্য, যে খুব শর্ট নোটিসে কিন্তু এই যে ব্যাপারটা অর্গানাইজ করা হয়েছে, অর্গানাইজ করতে গিয়ে কিন্তু আমরা 2-3 দিন টাইম পেয়েছি। তার মধ্যেই ছোট ছোট নাটক তৈরি করা, বাচ্চাগুলোকে তৈরি করা এবং পরীক্ষার মাঝে সেটা কিন্তু টোটাল ক্রেডিটটাই আমাদের এই দিদিমণিদের, তাদের জন্য হচ্ছে গিয়ে অসংখ্য ধন্যবাদ আমি ব্যক্তিগতভাবে জ্ঞাপন করছি। এবং আর একটা ছোট্ট প্রোগ্রাম আমরা এখানে রেখেছিলাম কিছুদিন আগেই, আমি কলকাতা আস্থা লায়ন্স ক্লাবকে অ্যাপ্রোচ করি যে হচ্ছে গিয়ে একটা ওয়াটার কুলার দেওয়ার জন্য। তা ওনারা হচ্ছে কি ওনাদের সঙ্গে কথাবার্তার পর ওনারা রাজি হন। রাজি হওয়ার পর সেটা কিছুদিন আগে ইনস্টল করা হয়েছে, কিন্তু এই অনুষ্ঠানের মাঝখানেই আমরা হচ্ছে গিয়ে সেটাকে অফিসিয়ালি হচ্ছে ইনঅগারাল যে প্রোগ্রামটা সেটা আজকে এখানে একই সঙ্গে অনুষ্ঠিত করলাম। আর একটা ব্যাপার, আমাদের অনেকজন শিক্ষক শিক্ষিকা, তার মধ্যে একজন বর্ষিয়ান শিক্ষিকা রয়েছেন শ্রীমতী কাকুলি ম্যাডাম, তিনি হচ্ছে কি তার এই ডিসেম্বর মাসেই তার চাকরি জীবনের শেষ দিন, তা তিনি আমাদের মধ্যে থেকে অবসর নেবেন। তা তিনিও সবসময়, আমরা বললাম যে আমাদের শিক্ষক শিক্ষিকাদের চিন্তা ভাবনাটাই সমস্তটাই ছাত্রছাত্রী কেন্দ্রিক। উনি বললেন আমি আজকের এই দিনটাই এতজন থাকবেন, আমি ওদেরকে মাংস খাওয়াবো, ঠিক আছে। তো এই মিড ডে মিলে একটা গ্র্যান্ড সেলিব্রেশনের মতো, গ্র্যান্ড ফিস্টের মতো একই সঙ্গে আমরা একটা দিনে একটু এক্সটেন্ডেড টাইম করে, আমাদের বিদ্যালয় আওয়ার্স হচ্ছে গিয়ে 10:30 পর্যন্ত, সেখানে আমরা যাতে আরো সুন্দরভাবে করা যায় তার জন্য এক্সটেন্ডেড আওয়ারে সবারই সহযোগিতা নিয়ে আমরা এই অনুষ্ঠানটিকে আজকে করলাম। ভালো মন্দ আপনারা বলতে পারবেন। এবং এই স্কুলকে নিয়ে আমাদের অনেক চিন্তা ভাবনা, যেহেতু আমাদেরটা হাই স্কুল অ্যাটাচ স্কুল, মানে আমাদের প্রাইমারি সেকশনটা হওয়ার পর দিনের বেলায় মর্নিং আমাদের প্রাইমারিটা হয়, তারপর হাই স্কুলের ক্লাস শুরু হয়, তার জন্য আমাদের একটু শ্রেণীকক্ষের অপ্রতুলতা থাকে। তাই আমাদের নিজস্ব বাসভবন যাতে আমরা করতে পারি, সেটা 2019 সালে আমাদের এই ভবনটা করা হয়। তারপর বিভিন্ন রকম ইউটিলিটিজ ইনস্টলেশনের মাধ্যমে গত বছর থেকে আমরা দুটো ক্লাস এখানে শিফট করেছি এবং এখানে সেই ক্লাসগুলো হচ্ছে।
এবার আমাদের চিন্তা ভাবনাটা যাতে এইখানে সমস্ত ক্লাসটাই, শ্রেণীগুলো আমরা এখানে শিফট করতে পারি। শিফট করলে আমরা এটা পূর্ণাঙ্গ বিল্ডিং হিসেবে, তাতে আমাদের মিনিমাম চারতলা বিল্ডিং দরকার, কারণ আমাদের স্টুডেন্টের স্ট্রেংথ কিন্তু 500 প্লাস। তাহলে সমস্ত শ্রেণীগুলোকে এখানে অ্যাকোমোডেট করতে গেলে আমাদের গভর্নমেন্টের শুধু সহযোগিতা নয়, আমাদের বিভিন্ন কর্পোরেট এবং ইনস্টিটিউশনাল এবং ব্যক্তিগত উদ্যোগও লাগে। এই চিন্তা ভাবনা নিয়ে আমরা যখন টিচারদের সঙ্গে মিটিং এ বসি, তখনই আমাদের সকল টিচারদের যে যেরকম রেফারেন্স আছে, যার যেরকম কানেকশন আছে, সেই কানেকশন লাগে, যে যেরকম ভাবে পারবে সহযোগিতা করবে। এই আশ্বাস নিয়ে ভবিষ্যতে যাতে এই স্কুলটাকে আমরা নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে মডেল স্কুল হিসাবে প্রজেক্ট করতে পারি বা সেই ধরনের কোনো মানে মডেল প্লাস হচ্ছে গিয়ে যাতে একটা দৃষ্টান্তমূলক কিছু স্কুল হিসাবে, একটা প্রাইমারি স্কুল যেখানে আজ বিদ্যালয়ে ছাত্রছাত্রীর ছুটের ব্যাপার থাকে, সংখ্যার অপ্রতুলতা থাকে, অনেক স্কুলে ছাত্র সংখ্যা ভীষণ কম, সেখানে আমাদের স্কুলে শ্রেণীকক্ষের অপ্রতুলতার জন্য কিন্তু আমরা অনেক স্টুডেন্টকে অ্যাডমিশন নিতে পারি না। তাই সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভবিষ্যতে একটা আদর্শ প্রাথমিক বিদ্যালয় আমরা তৈরি করতে পারি, সেই লক্ষ্যে আমরা সমস্ত শিক্ষক শিক্ষিকা সেই শপথ নিয়ে আমরা বিভিন্ন কর্মযজ্ঞের মাধ্যমে আমরা বুঝিয়ে দিই যে আমরা একসাথে কিভাবে এই মডেল স্কুলটাকে ইমপ্লিমেন্ট করব। আমাদের পথ চলা অনেক দীর্ঘ হবে, সাথে আমরা সমস্ত সবাই আছি, আপনারা আছেন, আমাদের হচ্ছে গিয়ে বিভিন্ন শুভাকাঙ্ক্ষীরা রয়েছেন, মাথার উপর ইনস্টিটিউশনাল হেল্প যদি পাই, গভর্নমেন্টের হেল্প পাই, আমরা আমাদের পথটাকে অনেক বেশি মসৃণ করে তুলতে পারবো।